আনন্দিত এবং আমার আমার যারা যারা ভোটার ভোটার পাচ্ছেন। কর্মী সমর্থক আমি আমার প্রাণের চেয়েও তাদেরকে বেশি ভালোবাসি আজকে আমাকে এই পর্যন্ত তারা নিয়ে এসছে তাদের ভালোবাসা নিয়ে এসছে তারা যখন আমাকে দেখে ছোট ছোট বাচ্চারা

আমি যথাযথ ব্যবস্থা নেব আমি আপনাদের প্রার্থী আমি কোনো দলের প্রার্থী না আমি ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া সাধারণ মানুষের প্রার্থী আপনারা যদি আমাকে নির্বাচিত করেন আপনারা যা বলবেন যেভাবে চাইবেন আমি ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া উন্নয়ন সেইভাবেই করব। ইলেকশনের যাত্রা আজকে আজকে থেকে অফিসিয়ালি শুরু হবে এবং আপনারা জানেন যে আমরা প্রায় দীর্ঘ সতেরো বছর পরে আমাদের যে গণতন্ত্রের প্রতি যে আমাদের যে কমিটমেন্ট সেই কমিটমেন্টের সমাপনীটা হবে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে আমরা মনে করছি যে এই নির্বাচন সারা বাংলাদেশের জনগণের একটি কাঙ্ক্ষিত নির্বাচন এই নির্বাচনকে সামনে রেখে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং সেই গণতন্ত্রের একজন সহযোদ্ধা হিসেবে আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি এবং আমরা মনে করি যে এই নির্বাচনে আমাদের মাননীয় চেয়ারম্যান জনে তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশ আপনার জাতিকে উপহার দেবে সর্বপ্রথম আল্লাহ পাকের সুক্রিয়া আদায় করছি যা আল্লাহতে পারুক আমাদেরকে নির্বাচনের জন্যে স্বাভাবিকভাবে প্রস্তুতি নেওয়ার তফিক দান করেছেন এবং আজকে আমরা যেই প্রথিকই নির্বাচন করব সেই প্রতীক বরাদ্দ পেয়েছি আলহামদুলিল্লাহ এই নির্বাচনে জনগণের যে উৎসাহ উদ্দীপনা এবং এটা যেন আজকে অন্তত সতেরো বৎসর পরে মানুষ ভোট দেওয়ার সুযোগ পেয়েছেন এবং তার সাথে সাথে গত সতেরো বৎসরে বাংলাদেশের লক্ষ লক্ষ নবীন ভোটার ভোটার হয়েছে তাদের মধ্যে উদ্দীপনাটা আশা আকাঙ্ক্ষাটা একটু বেশি দেখা যাচ্ছে আশা করি সব মিলিয়ে এই নির্বাচনটা খুব ভালো হবে এবং সকলেই অংশ অংশগ্রহণ করবে ইনশাল্লাহ আমরাও নির্বাচনের তফসিল অনুযায়ী নির্বাচন কমিশন থেকে যে নীতিমালা ঘোষণা করেছেন সেই নীতিমালা অনুযায়ী আমরা সেই নির্বাচনটা করব। আমাকে বিএমপি জুট থেকে মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপিও আমার সাথে আসেন আমার দলও আসেন ওলামা কেরামও আসেন এবং পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের যত প্রবাসী ওনারাও যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারেন সেই ব্যাপারেও আমরা আল্লাহ পাখের দরবারে সাহায্য কামনা করব। এবং সকলকে আহ্বান জানাব সকলেই যেন